দর্শক, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে এমপিওভুক্ত শিক্ষকরা তারা সচিবালয় প্রবেশ করার চেষ্টা করছে পুলিশি ব্যারিকেড ভেঙে। আমরা আপনাদের দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি যে একেবারে উত্তাল চলছে সচিবালয় প্রবেশদ্বারে যে গেট রয়েছে এবং পুলিশি যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, আপনাদের একটু জানিয়ে রাখি, সকাল থেকেই এক দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা সমাবেশ করছে। জাতীয়করণের দাবিতে সারা বাংলাদেশ থেকে আগত এমপিওভুক্ত যে শিক্ষকরা রয়েছে তারা আন্দোলন করে যাচ্ছে জাতীয়করণের দাবিতে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা কিছুক্ষণ পরপরই সচিবালয় যে প্রবেশদ্বারের পথে পুলিশি যেই ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে তারা ভিতরে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সেই সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে এবং সমাবেশ শেষে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে সচিবালয় প্রবেশদ্বারে যেই পুলিশি ব্যারিকেড রয়েছে কিছুক্ষণ পরপরই তারা স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে তারা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
আসছি জাতীয়করণের আশায়, আমরা আসছি জাতীয়করণের জন্য। আমরা আপনার মনে করেন অনেক দিন ধরে আন্দোলন করতেছি যে জাতীয়করণের জন্য। আমাদের সরকার জাতীয় বিভিন্ন সরকারের সময় আমরা বিভিন্নভাবে আন্দোলন করতেছি, কিন্তু তারা জাতীয়করণ করে নাই। কিন্তু আমাদের একটাই দাবি, আজকে জাতীয়করণ তারা আজ ঘোষণা দিবে, তারপর আমরা বাড়িতে চলে যাবো জাতীয়করণ নিয়ে। এই দাবিতে আমরা এখানে এসেছি।
দর্শক, সচিবালয়ের প্রবেশদ্বারে ঢোকার যেই পথ রয়েছে সেই পথে পুলিশি ব্যারিকেড দিল। কিছুক্ষণ পর পর তারা ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে এমপিওভুক্ত শিক্ষার্থীরা। দর্শক, আমরা আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। একেবারে উত্তাল স্লোগানে স্লোগানে উত্তাল এমপিওভুক্ত শিক্ষকরা। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এমপিওভুক্ত যে শিক্ষকরা রয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যে শিক্ষকরা রয়েছে, তারা সকাল থেকেই জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করলে তারা তাদের যে সারা বাংলাদেশ থেকে আগত এমপিওভুক্ত শিক্ষকরা রয়েছে তারা এক দফা দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করছে। এবং আমরা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, সচিবালয় প্রবেশদ্বারে যে পথ রয়েছে কিছুক্ষণ পরপরই তারা সচিবালয় ঢোকার চেষ্টা করছে। দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারা পুলিশি ব্যারিকেড ভেঙে তারা ভিতরে প্রবেশ করার চেষ্টা চালাচ্ছে এবং কিছুক্ষণ পরপরই তারা তা করছে। দর্শক, আমরা যদি আপনাদের অপর দিকে দেখানোর চেষ্টা করি যে বাংলাদেশ পুলিশ সদস্যরও কঠিন নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে সচিবালয় প্রবেশদ্বারী পথ। অপরদিকে কিছুক্ষণ পরপরই সচিবালয় ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে জাতীয়করণের দাবিতে যে শিক্ষকরা রয়েছে সেই শিক্ষক। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে এমপিওভুক্ত শিক্ষকরা আজকে তাদের জাতীয়করণের দাবিতে সারা বাংলাদেশ থেকে আগত যে শিক্ষকরা রয়েছে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করছেন এবং তারা আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তাদের দাবি আদায় যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে তারা এই সচিবালয়ের সামনে যে প্রবেশদ্বার ঘের করেছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করবে এবং কিছুক্ষণ পরপরই তারা সচিবালয়ে প্রবেশ করার চেষ্টা করছে পুলিশি ব্যারিকেড ভেঙে। আমরা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, অপরদিকে বাংলাদেশ পুলিশেরও আইন শৃঙ্খলা বাহিনীরও কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে। দর্শক, এই ছিল সর্বশেষ পরিস্থিতি।